3 টাকা 4 টাকা এরম দাম যাচ্ছে।
আজকে তো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
হুম হুম।
তো এই ভালোবাসা দিবসে ফুলের প্রতি মানুষের যে ভালোবাসা, সেটা কি পাওয়া যাচ্ছে না?
সে ভালোবাসা, সে ভালোবাসা নেই।
আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আর আজকের এই শুভ দিনে শুভক্ষণে আমরা এসেছি গদখালি পানি সারাতে একটি গ্যালোডি ডিলাক্স ফুল খেতে।
হুম
আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফুল চাষি ফুল উত্তোলন করতেছেন। সো দর্শক, আজকের এই ফুল চাষ সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো আমার ভিডিওতে। কন্টিনিউ আজকে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
হুম।
কি ফুল তুলছেন এগুলো?
এইগুলো আছে আগুন কালার গ্যালোডিয়ার্স।
আগুন কালার গ্যালোডি ডিলাক্স।
হ্যাঁ,
এখন ফুলের মার্কেট কত যাচ্ছে?
এ ফুল আছে 3 টাকা 4 টাকা এরম দাম যাচ্ছে।
3 টাকা 4 টাকা পার স্টিক।
হ্যাঁ, আর কই না।
কত বিঘা ফুল চাষ করেছেন এবছর?
এইখানে আছে এই 1 বিঘে।
এই এক বিঘা গ্যালোডি ডিলাক্স লাগাইছেন। সব কি একই কালারের নাকি ভিন্ন ভিন্ন কালারের আছে?
এ আছে আগুন কালার, হলুদ, বিশ্ব সুন্দরী, আর হচ্ছে তোমার এখানে সাদা, কলমি, অরেঞ্জ।
তো এই ফুলগুলোর এই বছরে আজকে তো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো এই ভালোবাসা দিবসে ফুলের প্রতি মানুষের যে ভালোবাসা, সেটা কি পাওয়া যাচ্ছে না?
হুম হুম। সে ভালোবাসা, সে ভালোবাসা নেই।
সে ভালোবাসা এখন পাওয়া যাচ্ছে না, তাই না?
না, মনের কষ্ট, ফুলের দাম নেই।
মনে কষ্ট, ফুলের দাম নেই, ফুল তো ফুটেই গেছে প্রায় সব।
হ্যাঁ, ফুটে গেছে, দাম না থাকলে কি করব? এইদিকে আবার আর সব রাত ফুলের কোনো চাহিদা নেই।
এই ফুল চাষ করতে আপনার কি কি সার বা কীটনাশক ব্যবহার করে থাকেন?
হুম। ও তোমার এখানে টিএসপি সার, ইউরিয়া সার, পটাশ, ইউরিয়া, আবার আছে থ্রি পিট, দস্তা, বিভিন্ন রকম চাষ নিয়ে চাষ করি।
তো আমরা জানি যে এই গ্যালোডি ডিলাক্স একটি গাছ থেকে একবারই ফুল দিয়ে থাকে নাকি?
হ্যাঁ, একবারই ফুল দিয়ে থাকে।
এরপরে এই গাছগুলো এখান থেকে আপনি উঠিয়ে নিয়ে যান।
মুটাই নিয়ে বাড়ি যাইয়ে বীজ বাছাই করিয়ে সুন্দর করিয়ে বস্তায় করিয়ে স্টোরে নিয়ে যেতে হয়।
তবে এই বীজগুলো কি করেন?
এই বীজ এবার এই স্টোরে থেকে আবার সামনে বছর লাগাতে হবে।
তো একবার বীজ ক্রয় করলে আর ক্রয় করা লাগে না।
না।
তো একটি বীজ থেকে প্রতি বছরই ঠিক এই ফুলের সিজনটা আসলে আপনারা এই বীজটাই বপন করেন, আবার এখান থেকে এই ফুলগুলো উৎপাদন করে থাকেন।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।